আলাইকুম ইব্রান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে কিছু এক ভরির কমে সেট কালেকশন নিয়ে আসলাম। আমাদের সাথে আছে মুকুল ভাইয়া। আজকে আমাদের কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো আপনাদের নেকলেস কালেকশন এক ভরি বা এক ভরির নিচ থেকে। আজকে নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য টোয়েন্টি ওয়ান কেডিএম এর নেকলেস, নেকলেস কালেকশনে দেখুন অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের, একটার পর একটা আপনাদের ওজন দেখাই দিব এবং কি বলেও দিব।
জি ভাইয়া, শুরু করেন।
হুম, এটা থেকে শুরু করি। এটা হচ্ছে একটা প্যাকেজ, হ্যাঁ, মাত্র দুই ভরির মধ্যে আপনার বালাটা আছে।
জি
এটা একটা মানে অকল্পনীয় কালেকশন, সাড়ে নয় আনা মাত্র বালাটা, সাড়ে নয় আনা।
জি,
দেখাই দেন, বালাটা মাত্র সাড়ে নয় আনা সলিড।
সাড়ে নয় আনা। জি,
আর এগুলো দেখেন, নেকলেসটা এক ভরির মধ্যে, এক ভরি।
সাড়ে নয় আনা। আর নেকলেস? নেকলেস এক ভরি
কানেরটা হচ্ছে আপনার পাঁচ আনা, তাও বেকি ডাট, আংটা ডাট পাঁচ আনা, আংটি হচ্ছে দুই আনা। টোটাল আপনার হ্যাঁ হ্যাঁ একটা প্যাকেজ
দুই আনা, পুরো ফুল প্যাকেজ। ফুল প্যাকেজ কত এটা?
দুই ভরির মধ্যে।
দুই ভরির ভিতরে একটি খুব সুন্দর প্যাকেজ। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে মিলন জুয়েলার্সে এসে পোস্ট করতে পারেন। ভাই আরেকটা দেখ।
হ্যাঁ, এটা আপনার টিকলি দিয়ে একটা আমরা ইয়ে সেট তৈরি করছি। এটার সাথে চাইলে আপনি বালা নিতে পারেন বা অন্য অন্য যে কোনো কিছু নিতে পারেন, কিন্তু আমরা এটা একটা প্যাকেজ করছি।
হুম
টিকলির ওজন মাত্র দুই আনা, দুই আনা টিকলি, এক ভরি দুই আনা আপনার নেকলেস।
হুম জি
গলারটা আছে আপনার পাঁচ আনা, আংটি হচ্ছে দুই আনা এক রত্তি মাত্র আপনার।
জি, কানের দুল পা কানের দুল পাঁচ আনা, এক নেকলেস এক ভরি দুই আনা, টিকলি দুই আনা, আংটি দুই আনা।
জি, টোটাল আপনার এক ভরি এগারো আনা।
জি, টোটাল প্যাকেজের এক ভরি এগারো আনা। টোটাল এক ভরি এগারো আনা।
হুম, আর পরেরটা দেখাচ্ছি, এটা তো আরো আকর্ষণীয়। এটা মাত্র এক ভরির মধ্যে, যাদের বাজেট আছে এক ভরি, তারা কিন্তু এই সেটটা নিতে পারেন।
জি, এক ভরির ভিতরে টোটাল সেট।
আরও চাইলে আমরা কম বেশি ওজনে করে দিতে পারবো।
হুম,
আবার আরেকটা প্যাকেজ আছে, এটা কানে গলা, মাত্র পনেরো আনার মধ্যে। পনেরো আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন কানে এবং গলার সেট।
পনেরো আনার মধ্যে পনেরো আনা।
জি, আবার এটা আছে আপনার চোদ্দ আনা এক রতি মাত্র, চোদ্দ আনা এক রতি।
জি, খুবই সুন্দর। চোদ্দ আনা, চোদ্দ আনা এক লতি টোটাল প্যাকেজ,
জি, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে চলে আসবেন Milon jewellers, Milon টুতে, Cooperative market, ঠিকানা দেওয়া থাকবে।
cooperative market. হুম ভাই এটা কতটুকু?
আর এটা আছে, এটা হচ্ছে চোদ্দ আনা, চোদ্দ আনা থেকে এক রতি কম।
এটা এটা চোদ্দ আনা থেকে এক লতি কম।
হ্যাঁ,
খুবই সুন্দর একটি নেকলেস। আপনারা চাইলে আরও কালেকশন দেখতে পারবেন, শোরুমে আসতে হবে আমাদের মিলন জুয়েলার্সে।
আমাদের তো সব দেখানো সম্ভব না, আপনারা আসলে যে কোনোভাবে আপনার ওজন বেশি কম সব ওজনে আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন আছে আমাদের, অ্যাভেলেবেল কালেকশন।
হুম জি, কালেকশনগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এটা আপনার চোদ্দ আনা থেকেও কম। এটা আপনার চোদ্দ আনা, এটা আপনার পনেরো আনা, আর আপনার এটা এক ভরি,
পনেরো আনা, জি। এটা এক ভরি, এক ভরি এগারো আনা পরেরটা, এটা এক ভরি এগারো আনা।
এটা এক ভরি এগারো আনা, আর এটা আপনার দুই ভরি, দুই ভরির ভিতরে বালা প্যাকেজ।
জি জি। আর এটা হচ্ছে দুই ভরির মধ্যে একদম প্যাকেজ।
এটার সাথে টিকলি নেওয়া যাবে না?
আবার এটার সাথে হ্যাঁ একটা টিকলি আছে, এটা আড়াই আনার মধ্যে দেখেন, এটাও কিন্তু আনকমন একটা কালেকশন, দেখেন খুবই সুন্দর।
জি, এই টিকলিটাও আপনার যে কোনো সেটের সাথে নিতে পারবেন। এটা আপনার এই যে এখানে এটার সাথে নিলে আপনার হবে হলো এক ভরি আড়াই আনা, দুই ভরি আড়াই আনা, দুই ভরি আড়াই আনা।
টিকলির ওজন কম বেশি, হ্যাঁ হুম, এই যে
আবার যদি এটা যদি আপনি এখানে দেন তাহলে আর একটু বেড়ে যাবে।
এভাবে নিতে পারবে আর কি, কম প্রাইস করে নিতে পারবে।
জি জি
হ্যাঁ, আরো কালেকশন আছে আমাদের, আপনারা
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট, মিলন জুয়েলার্স।
মাদার
আপনারা সবাই এসে পড়বেন। আসসালামু আলাইকুম।